দেওর বেলুড় মঠে পড়ার জন্য যে এক্সাম দিয়েছিল সেখানেও পাশ করে গেছে। তো সেই জন্যই আজকে ওকে বেলুড় মঠের বিদ্যা মন্দিরে ছাড়তে এসেছি। আজকেই ওর ভর্তির ডেট ছিল। তো সেই সঙ্গে সঙ্গে আমরা বেলুড় মঠের ভেতরটাও একবার ভালো করে ঘুরে নিলাম। এসেছিলাম সবাই একসাথে, কিন্তু আজকে ওকে এখানে রেখে দিয়েই আমরা চারজনই বাড়ি ফিরবো, তো সেই জন্য মনটা একটু খারাপ লাগছে। ওকে বিদ্যাপীঠে ভর্তি করে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা এখন যাব দক্ষিণেশ্বর। তো সেই সঙ্গে আমরা লঞ্চের টিকিটটাও কেটে নিচ্ছি। আজকে লঞ্চে ভালো রকমের ভিড় আছে, কোথাও বসতে জায়গা পাইনি, পুরো জার্নিটাই হেঁটে হেঁটে এলাম। তো আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। তো এখন দক্ষিণেশ্বর থেকে আমরা বেরিয়ে চলে এসেছি আদ্যাপীঠ। দক্ষিণেশ্বর আমরা ফোন নিয়ে যাইনি, কারণ ওখানে ভিডিও করার অনেক জ্বালা থাকে, ফোন রেখে তার অনেক রকম সিস্টেম থাকে। তো সেই জন্য আমরা চলে এসেছি আদ্যাপীঠ। আর এখন আমাদের খুব খিদেও পেয়ে গেছে। আর সেই সঙ্গে সঙ্গে দেখছি আদ্যাপীঠে এখানে ভোগের ব্যবস্থাও আছে, মানে ভোগের কুপনও দেওয়া হচ্ছিল। তো আমরা কুপন কালেক্ট করে নিয়েছি আর এখন আদ্যাপীঠে এসে আদ্যা মায়ের ভোগ খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য এতটাই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।